আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি পরীক্ষার খাতায় ভালো লিখেও ভালো মার্কস পাই না, এর অনেকগুলো কারণ রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা ষোলোটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলো যদি তুমি মনে রাখো তাহলে অবশ্যই তোমার খাতায় ভালো মার্কস আসবে। যেহেতু তোমাদের অনেকের সামনে বার্ষিক পরীক্ষা, অনেকের এসএসসি পরীক্ষা, অনেকের এইচএসসি পরীক্ষা, তো এই ভিডিওটা তোমাদের বেশ কাজে লাগবে। খাতায় ভালো লিখে যদি ভালো মার্কসই না আসে তাহলে তোমার পরীক্ষা দেওয়াটাই বৃথা। তো এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবা। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে লিখলে তোমাদের পরীক্ষার খাতায় ভালো মার্কস আসবে, অথবা তোমাদের পরীক্ষার হলে কি কি করণীয় রয়েছে। তো চলো শুরু করা যাক। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে দুইটা কালারে আমি পয়েন্টগুলো লিখে রেখেছি। দুইটা কালারের বাম পাশে হচ্ছে নয়টা পয়েন্ট এবং ডান পাশে হচ্ছে সাতটা পয়েন্ট। বাম পাশে পয়েন্টগুলো থেকে আমরা শুরু করি। তো প্রথমে হচ্ছে এক নম্বর কভার পৃষ্ঠার তথ্য পূরণ। তো কভার পৃষ্ঠায় কি কি তথ্য পূরণ করতে হয় বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে লিখতে হয় কি, আর রোল লিখতে হয়, তারপর রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয়, তারপর বিষয় কোড লিখতে হয়, ঠিক আছে, সাবজেক্ট কোড যেটা বিষয় কোড, তারপর এক্সাম সেন্টার কোড লিখতে হয়, ঠিক আছে, এটাও লিখতে হয়। তারপর তুমি কোন সেটে পরীক্ষা দিচ্ছ এটা লিখতে হয়, ঠিক আছে, সেট কোড যেটাকে বলে। এবং এটা হচ্ছে বোর্ড পরীক্ষার ক্ষেত্রে। এছাড়া তোমার বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে মানে স্কুলের পরীক্ষার ক্ষেত্রে তোমার নাম লিখতে হয় এবং হচ্ছে কি সাবজেক্ট, তারপর রোল, এগুলা লিখতে হয়। তো এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ মানে কি অপরিহার্য। এগুলা যদি তুমি ঠিকঠাক মতো না লিখো তাহলে তো তোমার রেজাল্টই আসবে না, পরীক্ষা দেওয়া এবং না দেওয়া সমান কথা হয়ে যাবে। তো এই এক নম্বর পয়েন্টটা পয়েন্টটাতে এই কথাগুলো তোমার মনে রাখতে হবে। তারপর হচ্ছে মার্জিন করা। তো মার্জিন করার ক্ষেত্রে আমরা অনেকে অনেক ধরনের ভুল করে থাকি। যেমন ধরো যে এটা হচ্ছে তোমার খাতা। তো খাতা মার্জিনের ক্ষেত্রে অনেকে খাতাকে ভাঁজ করে, এইভাবে এইভাবে ভাঁজ করে। তো এটা কখনো করবা না, মার্জিন করবা স্কেল দিয়ে। তো স্কেল দিয়ে মার্জিন করার ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, উপরে এবং হচ্ছে এইভাবে, মানে উপরে এবং বাম পাশে এখানে তোমরা দেড় inch, one point five inch মানে গ্যাপ দিয়ে তুমি রেখা টানতে পারো, এবং এই পাশে হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি জায়গা রেখে তুমি স্কেল দিয়ে টানবা। অথবা স্কেলের যে মাপটি রয়েছে, আমরা যদি স্কেলটা দেখি, এখানে স্কেল আছে, এই যে স্কেলটা, স্কেলের মাপটা কিন্তু এক ইঞ্চির মতোই আছে, এক ইঞ্চির, হ্যাঁ এক ইঞ্চি আছে। এবং দেড় ইঞ্চি তুমি যদি নাও দিতে চাও তাহলে এখানে যদি এক ইঞ্চি এবং এক ইঞ্চি দিয়ে দাও তাহলে কিন্তু তোমার মার্জিনটা সুন্দর লাগবে, মানে মার্জিনটা হয়ে যাবে আর কি। তো এটা খেয়াল রাখবা। তারপরে হচ্ছে এটা দুই দুই নম্বরটা হয়ে গেল রঙিন কলমের ব্যবহার। তো রঙিন কলমের ব্যবহারের ক্ষেত্রে অনেকে কি করে, সবুজ, নীল এগুলো ইউজ করে।
লাল কালি তো অবশ্যই তোমার ইউজ করা যাবে না, লাল কালি একেবারেই ব্যবহার করা যাবে না। তোমাদের যেটা করতে হবে, ধরো যে মার্জিনের ব্যাপারটা আবার একটু বলি। তো মার্জিন অনেকে কি করে থাকে, এই যে এই রেখাগুলো টানার ক্ষেত্রে গ্রিন কালার ইউজ করে থাকে। এটা করা যেতে পারে, বাট তবু আমি বলবো যে গ্রিন বা মানে ব্লু যাই হোক, তুমি কালার টালার ইউজ করবে না, তুমি পেন্সিল ইউজ করবা। এবং অন্যান্য ক্ষেত্রেও নং লিখতে গেলেও কিন্তু অনেকে কালার ইউজ করে, যেমন এক নং কোয়েশ্চেন, ঠিক আছে, এক নং প্রশ্নের উত্তর লিখে answer to the question number লিখে, এগুলো যে লিখে বিভিন্ন কালার দেয়। তো কালার দেওয়া দরকার নাই, কালার না দিয়ে লেখার চেষ্টা করবা। তুমি বল পেন ইউজ করবা, কোনো ধরনের কালার পেন ব্যবহার করার দরকার নাই। অনেক টিচার আছে যে কালার পেনগুলো মানে দেখতে পারে না, কালার পেন দেখলেই তারা মানে অন্য চোখে দেখে নাম্বার কমায় দেয়। এবার আসি চার নাম্বার, যে পৃষ্ঠায় নম্বর দেওয়া একটা খাতা। তো কোনায় তুমি কি করবা, এই যে মার্জিন তো এভাবে থাকবে, কোনায় তুমি এই যে এক দুই এভাবে দিয়ে দিবা। আর এটা দেওয়ার সময় অবশ্যই তুমি কি করবা, পেন্সিল ইউজ করবা, এক নম্বর দুই নম্বর। হ্যাঁ, এটা দিলে হবে কি, তুমি যখন লুজ পেপার নিবা বা তোমার খাতার পেজ একটা ছুড়ে ছুটে গেল, এক্ষেত্রে তুমি মার্কিং যেহেতু নাম্বারিং করা আছে, সহজে তুমি কি করতে পারবা, পিন আপ করতে পারবা অথবা সেলাই করতে পারবা। তো নাম্বারিং করলে অনেক ধরনের সুবিধা রয়েছে। আর তোমার পেজগুলো কোনোভাবে যদি ছুটে যায়, মেইন খাতা যদি এলোমেলো হয়ে যায়, তাহলে তুমি ভাঁজ করতে পারবা এক মিনিটের মধ্যে। তো এই নাম্বারিংটা আসলে খুবই ইফেক্টিভ। তারপরে হচ্ছে দুই লাইনের মাঝে ফাঁক, মানে ফাঁক রাখা আর কি। তো আমরা অনেকে কি করি, খাতার মধ্যে বড় বড় করে লিখি। যেমন আমি লিখতেছি এখানে অনেক বড় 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 করে লিখে দিই, আমার সোনার বাংলা, এভাবে অনেকে বড় বড়, যদি বোর্ডে দেখানো যাচ্ছে না, অনেকে বড় বড় করে লিখি, বিরাট বড় বড় ফাঁকা দিয়ে দিই। দুই লাইনের মধ্যে কি করি, বিরাট বড় বড় ফাঁকা দিয়ে দিই। ফাঁকা দিলে কি হয়, মানে কম লাইনেই, সাতটা বা পাঁচটা লাইনেই কি হয়ে যাচ্ছে, এই পেজটা ভরে যাচ্ছে। তাহলে মানে অনেক পেজ তোমাকে নিতে হচ্ছে, দেখা যায় যে এরকম মোটা খাতার মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম মোটা খাতার মতো হয়ে যায়। তো মোটা খাতা বানানো তো আমার প্রয়োজন নাই, আমার যতটুকু দরকার আমি ততটুকু লিখতে পারলেই হলো। তো এইখানে মনে রাখবা, এমনভাবে মানে স্পেসগুলো দিবা, অনেকের লেখা মাঝারি, আবার অনেকে একটু বড়, ঠিক আছে, যেগুলো দেখতে আসলে সুন্দর লাগে। এমন বড় করে লিখো না যেটা দেখতে মানে খারাপ দেখা যায় এবং টিচার এটাতে মানে অন্যরকম একটা ইয়া নেয়, তো ফাঁকা দেওয়ার ক্ষেত্রে খুবই সাবধান থাকবা, যতটুকু ফাঁকা দিলে তোমার লেখাটা সুন্দর লাগে ততটুকুই ফাঁকা দিবা এবং চেষ্টা করবা বারো থেকে চোদ্দোটা লাইন লেখার জন্য। এটা ডিপেন্ড করে আসলে লেখার উপর, তবুও মানে এরকম ধরা যায় বারোটা, দশটা, তেরোটা, চোদ্দোটা লাইন একটা পেজের মধ্যে সুন্দরভাবে এঁটে যায়। তো এই খেয়াল এই দিকটা খেয়াল রাখবা যে লাইনের মাঝে তো ফাঁকা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো মনে রাখবা। তারপর প্রশ্নের সঠিক ক্রম লেখা, ঠিক আছে? অনেকে আছে যে আমরা প্রশ্নের সঠিক ক্রমটা লিখি না, তুমি প্রশ্ন না দেখে আনসার করা শুরু করে দিই। এই জন্য এই বিষয়টা মনে রাখবা যে মনে করো তুমি তিন নাম্বার আনসার করতেছো, তুমি লিখে ফেলছো চার নং প্রশ্নের উত্তর, ঠিক আছে? তিন নাম্বার তুমি আনসার করতেছো কিন্তু লিখে ফেলছো কি চার নম্বর প্রশ্নের উত্তর। এতে করে দেখা যাবে তোমার টিচার কি যে খাতাটা দেখছে কোনটার আনসার এটা কিন্তু খুঁজে পাবে না, এতে করে তোমার মার্কস কমে যেতে পারে, ঠিক আছে? এই বিষয়টা অনেকে করে থাকে, লিখতেছে তিন নম্বর লিখে ফেলছে চার নম্বর, লিখতেছে সাত নম্বর লিখে ফেলছে নয় নম্বর। তো এই বিষয়টা মনে রাখবা। তো প্রশ্নের সঠিক ক্রমটা লিখতে চেষ্টা করবা, অবশ্যই যেন এটা ভুল না হয়। প্রশ্নের উত্তর অনুসারে সময় বন্টন। ধরো যে সৃজনশীল, তোমরা এখন যে সৃজনশীল প্রশ্ন কাঠামো আছে, এখন নতুন প্রশ্ন যেহেতু দিয়েছে তারা, তো নতুন প্রশ্নতে আনসার করবা এই বছর, কিন্তু এসএসসি পরীক্ষাটা তো আগের মতোই রয়ে গেছে। ধরো যে ষাটটা সিকিউ লিখতে হচ্ছে তোমাদের, মানে সায়েন্সেদের আরও কম লিখতে হয়, পাঁচটা সিকিউ। তো আমি সবার জন্য বলি যে ষাটটা সিকিউ, আট দশটা সিকিউ দেওয়া থাকে, তার মধ্যে ষাটটা সিকিউ লিখতে হয়। তো তোমার টাইম থাকে হচ্ছে কত, দুই ঘন্টা তিরিশ মিনিট। তো দুই ঘন্টা তিরিশ মিনিটকে যদি আমি মিনিটে প্রকাশ করি তাহলে এটা হয়ে যাবে একশো পঞ্চাশ মিনিট। তো একশো পঞ্চাশকে যদি তুমি সাত দিয়ে ভাগ দাও তাহলে কত হবে, বিশ একুশ মিনিট, একুশ মিনিট প্লাস হবে, ঠিক আছে? একুশ মিনিট প্লাস তুমি মার্কস মিনিট পাচ্ছ প্রত্যেকটা সিকিউ এর জন্য, ঠিক আছে? একটা সিকিউ মানে একটা সৃজনশীল আনসারের জন্য তুমি বিশ মিনিটের বিশ একুশ মিনিটের থেকে বেশি সময় পাচ্ছ। তো তোমাকে এমনভাবে লিখতে হবে যেন বিশ মিনিটের মধ্যে লেখা যায়। বিশ মিনিটের মধ্যে তোমার সৃজনশীলটা লিখে ফেলতে হবে, অর্থাৎ কোয়েশ্চেনটা লিখে ফেলতে হবে। এটা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করা উচিত যে আমার একটা সৃজনশীল লিখতে কতটুকু টাইম লাগে, যেন আমরা সময়ের আগেই, সব সময় তো ব্যবহার করলে হবে না, তোমাকে তো কিছু সময় রাখতে হবে। সময়ের আগে তুমি কি করতে পারো, প্রশ্ন উত্তরগুলো লিখে ফেলতে পারো। তো সময় বন্টনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্নের জন্য কতটুকু সময় লাগে সেটা তুমি আগেই বাসা থেকে কি করবা, মানে সিলেক্ট করে দিবা, মানে এতটা টাইমের মধ্যে আমাকে লিখতে হবে। বাসা থেকে এটা মানে ইয়া করে যাবা, প্র্যাকটিস করে যাবা। তারপর হচ্ছে রিভিশন দেওয়ার সময়, এটা আমরা অনেকে করতে চাই না। রিভিশন দেওয়ার সময়টা আমরা অনেকে রাখতে চাই না, একেবারে কড়াই গন্ডায়, যেটা দুই ঘন্টা তিরিশ মিনিটে পরীক্ষা, দুই ঘন্টা তিরিশ মিনিট হইলো আর আমার লেখাটা কলমটা যায় থামলো, এরকম করা যাবে না। তোমাকে দশ মিনিটের মতো বা পাঁচ মিনিটের মতো রাখতে হবে রিভিশন দেওয়ার জন্য, যে আমার খাতায় ভুল টুল আছে কিনা। এই যে বললাম প্রশ্নের সঠিক ক্রম লেখা, যে তুমি সাত লিখতে গিয়ে আট লিখে ফেলছো, চার লিখতে যায় তিন লিখে ফেলছো, এই বিষয়টা মানে যেন ভুল না হয়ে যায়, তুমি খাতাটা যেন আবার একটু রিভাইজ করতে পারো, এই জন্য তোমার রিভিশন টাইমটা অবশ্যই দরকার, রিভিশন দেওয়ার সময় লাগবে তোমার। তারপর হচ্ছে খাতায় খালি পৃষ্ঠা না রাখা। আচ্ছা, অনেকে আছি যে আমরা লিখতে গিয়ে খাতার মধ্যে খালি পৃষ্ঠা রেখে দেই, রেখে দেই না, অজান্তেই হয়ে যায়। আমি পেজ উল্ট মানে উল্টাইতে যায় দুইটা পেজ বা একটা পেজ বেশি উল্টায় ফেলছি, এতে করে তোমার একটা পেজ ফাঁকা পড়ে গেছে। এখন তুমি কি করবা? এক্ষেত্রে নিয়ম হচ্ছে যে তুমি যে ফাঁকা পেজটা তুমি রেখে যে চলে গেলা, এটাতে তুমি ক্রস চিহ্ন দিবা। এইভাবে ক্রস চিহ্ন দিয়ে দিলে কি হবে, স্যার বুঝবে যে এই পেজটা রেখে মানে ভুলক্রমে বা ভুলবশত তোমার এই পেজটা তুমি রেখে দিছিলা বা এই পেজটা রেখে তুমি লেখা শুরু করে ফেল করছো আর কি। তো ক্রস চিহ্ন দিয়ে দিলে স্যার এটা ভালো মানে সহজে এটা বুঝবে আর কি, নাহলে ফাঁকা রাখলে স্যার বিব্রত হয়ে যায়। অথবা তুমি স্যারকে দেখাইতে পারো, ক্লাসে যিনি পরীক্ষক থাকবেন উনি দেখানোর পর তুমি একটা সাইন নিয়ে নিতে পারো যে এখানে ফাঁকা, ঠিক আছে। তো এই হচ্ছিল এখানকার নয়টা পয়েন্ট। নয়টা পয়েন্ট হচ্ছে যে মানে নিয়মকানুন, একবার প্রাথমিক যে নিয়মকানুন আছে, প্রাথমিক না, পরীক্ষার ভেতরকার গুরুত্বপূর্ণ যে নিয়মগুলা। এখন আমরা এখানে লাল কালারের যে নিয়মগুলা বা পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো আমরা একটু আলোচনা করব। এই পয়েন্টগুলা তোমার লেখার সাথে বেশি সম্পর্কিত। আমি দুইটা কালারে লিখছি যেন আমি কি করতে পারি, লেখার সাথে এবং হচ্ছে তোমার যে অন্যান্য কর্মকাণ্ড আছে এটা একটু ভেরিয়েন্ট করতে পারি। তো দেখো, প্রশ্ন বুঝে উত্তর করা। তুমি মনে করো যে একটা প্রশ্ন দেখছো, তোমার কমন পড়ছে, এখন এত বেশি কনফিডেন্স হয়েছে তোমার মধ্যে আসছে, তুমি কি করছো, একটা প্রশ্নের মানে ইয়ার নাম না লিখতে যায় আরেকটা প্রশ্ন লিখে ফেলছো, ঠিক আছে। তো এটা আমার আমারও এক সময় হয়েছিল এসএসসি পরীক্ষার সময়, যেহেতু আমরা যখন পরীক্ষা দিছি তখন চোদ্দো সাল সৃজনশীল হায়ার ম্যাথে সৃজনশীল ছিল না। তো হায়ার ম্যাথের উপপাদ্য আসছে, সম্পাদ্য আসছে, তো সাতাইশ আটাইশ সম্পাদ্য কাছাকাছি, তো আসছে সাতাইশ আমি দিয়ে দিছি আটাইশ, এরকম আর কি। অথবা আসছে আটাইশ দিয়ে দিছি সাতাইশ, মানে কনফিডেন্সটা খুব বেশি ছিল। তো কনফিডেন্স বেশি থাকলে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট করে। তো এই বিষয়টা খেয়াল রাখবা। তো প্রশ্নটা বুঝে প্রশ্নের মধ্যে কি চাইছে সেটা তুমি অ্যান্সার করার চেষ্টা করবা। তারপর হচ্ছে উত্তর সুন্দর করে লেখা, মানে হচ্ছে হাতের লেখার কথা বললাম আর কি, ঠিক আছে? হাতের লেখা, হাতের লেখা স্পষ্ট সুন্দর হাতের লেখা থাকলে যখন স্যার খাতা দেখবেন সহজে তিনি বুঝতে পারবেন কি কি লেখা আছে। তো সহজে বুঝতে পারলে তোমার মার্কস বেশি দিতে তিনি মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে আর কি, বেশি মার্কস পাওয়া যেতে পারে। তারপরে হচ্ছে পয়েন্ট করে উত্তর লেখা এবং আন্ডারলাইন করা। অনেক কোয়েশ্চেনের অ্যান্সার থাকে যে পয়েন্ট আকারে দিতে হয়, ঠিক আছে? তো পয়েন্ট আকারে দিলে সবচেয়ে ভালো হয়, এবং সেটা যদি আন্ডারলাইন করে দাও, যে একটা পয়েন্ট লিখলা, লিখার পরে তুমি আন্ডারলাইন করে দিলা, তো এতে স্যার যখন খাতা দেখবেন তিনি সহজে বিষয়টা মানে ধরতে পারবেন এবং খাতা সহজে দেখে ফেলতে পারবেন। যত সহজে খাতা দেখতে পারবেন এতে তিনি খুশি হবেন, বেশি মার্কস তিনি দিবেন আর কি। বেশি মার্কস বলতে যতটুকু তুমি প্রাপ্য ততটুকুই পাইবা। তারপর হচ্ছে উদাহরণসহ উত্তর করা। অনেক ক্ষেত্রে আমরা কোনো একটা টপিক বুঝাইতে যাই কিন্তু কোনো উদাহরণ দিই না। তো কোনো একটা টপিক বুঝাইতে যেয়ে উদাহরণ দিলে সবচেয়ে ভালো হয়। উদাহরণ দিলে স্যারে বুঝেন যে তুমি এই বিষয়টাতে ভালো অবগত আছো, মানে এই বিষয়টা তুমি ভালো রকম জানো। তো উদাহরণ দেওয়ার চেষ্টা করবা, তোমার সময়ের মধ্যেই এটা করবা। তারপর হচ্ছে বানিয়ে প্রশ্ন উত্তর না করা। আমরা এটা আসলে কি বলবো, বানিয়ে প্রশ্ন উত্তর আমরা অনেকে করে থাকি, কিন্তু আসলে এটা করা উচিত না, ঠিক আছে? কোনো একটা টপিক তুমি হয়তোবা ঝাপসা জানো, তুমি এটা সম্পর্কে কিছু তথ্য লিখলা, তো এটা মানে কিছুটা মার্ক তোমার স্যার দিলে দিতেও পারে। আবার অনেকে আছে যে বিষয়টা একবারে জানে না, মানে ভুলভাল লিখে থুয়ে আসছে, তো এক্ষেত্রে তো মার্কস আসলে পাওয়া যাবে না। তো এটা কখনোই করা যাবে না, বানিয়ে প্রশ্ন উত্তর করা, ঠিক আছে? বানায় লিখলে আসলে কোনো কিছু ফল আসে না। অনেক টিচার আছে যে বানায় তুমি লিখছো, কাছাকাছি লিখছো, তো মার্কস দিবে না। আবার অনেকে আছে যে দিয়ে দেয়, এটা তো ভিন্ন হিসাব। তারপর হচ্ছে বাংলা ইংরেজি মিশ্রণ না করা, মানে ভাষার ব্যবহার না করা। আমরা অনেকেই কোনো সংজ্ঞা লিখতে যাই, সংজ্ঞা লিখতে যে অমুক বিজ্ঞানী তমুক বিজ্ঞানী এটা লিখছে, বিজ্ঞানীর নাম ইংলিশে লিখি, ঠিক আছে? তো এগুলো আসলে করার দরকার নাই, ইংলিশে লেখার কোনো প্রয়োজন নাই, তুমি বাংলাতে লিখবা এটাই খুব ভালো। ইংলিশে লিখলে তুমি তো যেহেতু ইংলিশ ভার্সনে লিখতেছো না, কোনো একটা ওয়ার্ড ইংলিশে লেখার প্রয়োজন নাই, তুমি জাস্ট একটা ভাষা ইউজ করবা, বাংলাতে লিখতেছো বাংলায় লিখবা। উত্তরে ওভার রাইটিং না করা। ওভার রাইটিং অনেকে কী করে, একবারে লিখতে লিখতে মনে করো এটা লিখলাম, এটা কী করে এমনি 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 দিয়া কালো করে দেয়।
তো এই কালো করে দিলে আসলে খাতা দেখতে অনেক বিশ্রী দেখায়, খাতাটা মানে খাতাটার মান নষ্ট হয়ে যায়। তুমি যে লিখলা কষ্ট করে উপস্থাপন করলা, এটার মান নষ্ট হয়ে গেলে কেমন না। তো এই ওভার রাইটিং করার ক্ষেত্রে খুবই সাবধান থাকবা। কোনো একটা লেখা যদি ভুল হয়ে যায়, মনে করো যে এখানে আমরা লিখতে গেছি যে মনে করো যে একটা লিখতে গেলাম ইউনিভার্সিটি ভার্সিটি, এরকম লিখতে যায় এই সিটি না লিখে সি সি লিখে ফেলছি, ঠিক আছে, অথবা এখানে ভার্সিটি এ দিয়ে দিছি ইউনিভার্সিটি, তো এটা ভুল হয়েছে দুইটা জায়গায়। তো আমরা কি করব, এইরকম হাবিজাবি না করে আমরা এক টানে কাটবো, এই যেভাবে এক টানে কেটে আমরা পরের যে লেখাটা আছে সেটা লিখব। সেক্ষেত্রে তোমার খাতাটা সুন্দর থাকবে, স্যার দেখতে মানে তার ভালো লাগবে আর কি। ওকে, তো এই ষোলোটা পয়েন্ট তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার পরীক্ষায় অবশ্যই ভালো মার্কস আসবে, অবশ্যই ভালো মার্কস আসবে। ওকে, তো আমি বলবো ভিডিওটা তুমি দুইবার, কমপক্ষে দুইবার দেখবা, তাহলে এই সম্পূর্ণ পয়েন্টগুলো তোমার মানে ব্রেনে গিতে যাবে, তুমি ভুল করবা না, ঠিক আছে? তখন পরীক্ষার হলে যখন যাইবা তখন তোমার মনে হবে যে এখানে ষোলোটা পয়েন্ট, ষোলোটা পয়েন্ট বলতে সব পয়েন্ট টয়েন্ট ষোলোটা আর পনেরোটা মনে রাখার দরকার নাই, তোমার ব্রেনে থাকবে যে আমার ঠিকঠাক মতো রোল ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন ঠিকঠাক মতো করতে হবে, ঠিক আছে, সাবজেক্ট কোড টোড যা আছে হাবিজাবি সব ঠিকঠাক মতো লিখতে হবে। এই বিষয়গুলো তোমার মাথায় ঘুরপাক খাবে, এতে করে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? তো এই ভিডিওটা সবারই কাজে লাগবে, কোনো ক্লাসের জন্য না, সবার জন্যই এই ভিডিওটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।